রান্নাঘরে স্বাগত। দেখুন বন্ধুরা, আজ আমি করব তেলাকচু পাতার ঝোল করব। এখানে তেলাকচু পাতা আছে, এক আটি কেটে ধুয়ে রেখেছি। আর অল্প কিছু আমি আলু দেবো এখানে, এতটা আলু দেবো না। এখানে ফোড়ন দিচ্ছি আমি কালো জিরে। কালো জিরেও শরীরের পক্ষে ভালো, গায়ে ব্যথা ফাতা কমে করে। আর তেলাকচু পাতা হচ্ছে সুগারের জন্য তো ভীষণ ভালো বন্ধুরা। যদি প্রতিদিন, যদি সপ্তাহে দুদিন যদি খাওয়া যদি যায়, তাতে অনেকটাই সুরাহা হয়। দেখুন আমি আলুগুলো দিচ্ছি, আমার কালো জিরেটা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি অল্প দিচ্ছি আলু একদম। জিরে দিয়ে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আচ্ছা, জিরে দিচ্ছি, একটু গুঁড়ো জিরেই এক চামচই ধরুন দিয়েছি আমি। এবারে আমি এতে জল ঢেলে দিচ্ছি, তেলাকচু পাতাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, একটু নেড়ে নেবো আমি তেলাকচু পাতাটা। জল ঢেলে দিয়েছি। আমি চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে পাতা আলু কালো জিরে দিয়ে যে ঝোলটা করছি, ওর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিচ্ছি। দেখুন বন্ধুরা, কটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। আচ্ছা, আর একটু হবে ঝোলটা, আপনারা থাকুন সঙ্গে বন্ধু আমার। এই তেলাকচু পাতার যে আলু দিয়ে ঝোলটা যে করেছি, ঝোল না বলতে পারেন, এমনি গায়ে গায়ে করেছি। যদি রেসিপিটা ভালো যদি লাগে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর এটা তো সুগারের জন্য ভীষণ ভালো বন্ধুরা, আবার একবার রিপিট করলাম। আর কালো জিরে গাটা ব্যথা ফ্যাতা হলে ভীষণ ব্যথা কমে, আপনারা ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা।